গুরু দক্ষিণা। গুরু দক্ষিণা হল উনিশশো সাতাশি সালের একটি ভারতীয় বাংলা ভাষার সঙ্গীত প্রেমিক নাট্য চলচ্চিত্র, যা অঞ্জন চৌধুরীর রচনা ও পরিচালনা এবং ভবেশ কুণ্ডু প্রযোজিত। ছবিটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন রঞ্জিত মল্লিক, তাপস পাল, শতাব্দী রায়, কালী ব্যানার্জি এবং শকুন্তলা বড়ুয়া। ছবিটি জয়ন্ত বোস নামে এক দরিদ্র গ্রামের ছেলেকে নিয়ে যে একজন জনপ্রিয় গায়ক হয়ে ওঠে, কিন্তু পথে বাধা এবং ট্র্যাজেডির মুখোমুখি হয়। জয়ন্ত বোস একজন দরিদ্র সরল গ্রামের ছেলে, তাকে এবং তার মাকে সাহায্য করার জন্য ধনী কিন্তু দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ী মিস্টার রায়ের কোম্পানিতে কম বেতনের চাকরি পায়। একদিন সে মিস্টার রায়ের অনুষ্ঠানে তার গানের দক্ষতা প্রদর্শন করে। এটি তাকে রাতারাতি তারকা করে তোলে। সে মিস্টার রায়ের মেয়ে রূপার প্রেমে পড়ে যায় এবং যে তার গানের প্রতি খুব সমর্থন করে। তার অন্য বস এবং মাতৃপ্রতিম ব্যক্তিত্ব রজত তাদের সমর্থন করে। তবে মিস্টার রায় এই ঘটনাগুলিতে অসন্তুষ্ট, কারণ তিনি চান রূপা শেখর নামে অন্য একজনকে বিয়ে করুক। জয়ন্ত যখন তার একমাত্র নাতির চিকিৎসার জন্য টাকা পেতে মরিয়া হয়ে ওঠে, তখন সে তার সঙ্গীত শিক্ষক তার গুরুকে ব্ল্যাকমেইল করে। সে তাকে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু বিনিময়ে শিক্ষককে জয়ন্তকে গান গাওয়া বন্ধ করতে হবে এই শর্ত জুড়ে দেয়। জয়ন্তের গুরু তার নাতিকে বাঁচানোর জন্য কোনো উপায় না পেয়ে এতে রাজি হন। জয়ন্ত গান না গাওয়ার এবং এই দ্বিধা অন্য কারো কাছে প্রকাশ না করার প্রতিশ্রুতি দেন। এতে তার আত্মিক অবস্থা নষ্ট হয়ে যায়। এর ফলে তার উদীয়মান সঙ্গীত কেরিয়ার ধ্বংস হয়ে যায়। তার গুরুর পুত্রবধূ যখন তার এবং তাদের বাড়িতে অন্যদের জন্য গান গাইতে অস্বীকৃতি জানায়, তখন সে তার গুরুর পুত্রবধূর দ্বারা অপমানিত হয়। অবশেষে তার গুরু মারা যান এবং লোকেরা এর জন্য জয়ন্তকে দোষারোপ করে, কারণ তারা বিশ্বাস করে যে তার গান গাইতে অস্বীকৃতি তার গুরুর মৃত্যুর কারণ হয়েছিল। জয়ন্ত সবকিছু নিয়ে হতাশায় ডুবে যায়, কিন্তু এর পিছনের কারণটি প্রকাশ করতে পারে না, কারণ সে তার প্রয়াত গুরুর কাছে তার কথা দিয়েছিল। শেখর জয়ন্তকে চোর হিসেবে ফাঁসানোর চেষ্টা করে। রজত তার পরিকল্পনা ব্যর্থ করে দেয়। মিস্টার রায় অবশেষে বুঝতে পারেন শেখর কতটা অসৎ এবং জয়ন্ত কতটা ভালো মানুষ। অবশেষে তিনি প্রকাশ করেন যে কিভাবে তিনি প্রয়াত সঙ্গীত শিক্ষককে জয়ন্তকে গান গাওয়া থেকে বিরত রাখার জন্য ব্ল্যাকমেইল করেছিলেন। তার বন্ধন থেকে মুক্তি পেয়ে জয়ন্ত অবশেষে রূপার জন্মদিনে একটি গান গেয়েছেন, যা তার প্রয়াত গুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি।
প্রয়াত সঙ্গীত শিক্ষকের পরিবার সহ সকলেই তাকে ক্ষমা করে দেন এবং মিস্টার রায় তাকে এবং রূপার বিয়ে দিতে রাজি হন। রজত রায়ের চরিত্রে রঞ্জিত মল্লিক, জয়ন্ত বোসের চরিত্রে তাপস পাল, রূপা রায়ের চরিত্রে শতাব্দী রায়, জয়ন্তের সঙ্গীত শিক্ষকের ভূমিকায় কালী ব্যানার্জি, জয়ন্তের সঙ্গীত শিক্ষকের বিধবা পুত্রবধূর চরিত্রে শকুন্তলা বড়ুয়া, মিস্টার রায়ের চরিত্রে ভবেশ কুণ্ডু, শেখর চরিত্রে সৌমিত্র ব্যানার্জি, নিমু ভৌমিক, ঈশানী ব্যানার্জি। এই ছবির সঙ্গীত পরিচালনা করেছেন বাপ্পি লাহিড়ী। গানের গায়ক গায়িকা হে আমার গুরু দক্ষিণা কিশোর কুমার, কোথায় আছো গুরুদেব কিশোর কুমার, আকাশের চাঁদ মাটির বুকেতে আশা ভোসলে, ফুল কেন লাল হয় আশা ভোসলে, মোহাম্মদ আজিজ, শোনো সোনা বাপ্পি লাহিড়ী, আজই এই প্রভাতে ভূপিন্দর সিং, চন্দ্রানী মুখার্জি, অভিজিৎ। বন্ধুরা, এই ছিল ভারতের উনিশশো সাতাশি সালের অত্যন্ত জনপ্রিয় একটি সঙ্গীত প্রধান চলচ্চিত্র, সঙ্গীত ভিত্তিক চলচ্চিত্র গুরু দক্ষিণার সংক্ষিপ্ত সার। ধন্যবাদ।